জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখো। আজকের আমি কিছু অনুরোধে, কিছু ভক্তের অনুরোধে এই ভিডিওটা করতে বাধ্য হলাম। সকালবেলা নিয়ে এসেছি, কালকে রাত্রেবেলা যে ঝাড় দেওয়া হয়েছে সেই ঝাড় দিয়ে এগুলো তোলা হয়েছে। তো ঘর সব পরিষ্কার করে দিয়েছি। আর ঠাকুর ঘরটা এখন ঝাড় দেবো আমি। মায়ের কিছু ফুল ছিল পরশু দিনে, সেগুলো ফেলে দিলাম, এগুলো মাজবো, বাসন টাসনগুলো সব সরিয়ে রাখছি। তো আমি শিবশ্যামা মায়ের ভক্তদের অনুরোধে আজকের এই ভিডিওটা করতে বাধ্য হলাম। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, কি কি আমি করছি এবং কি বলতে চাইছি, এটা যদি তোমরা শোনো তোমাদের অনেক কাজে লাগবে। এই যে এত সমস্যা তোমাদের হচ্ছে, এত সমস্যায় তোমরা ভুগছো, বলছো শ্যামা মা আমাদের এত কেন সমস্যা হচ্ছে, এই ঘরে অশান্তি, কলহ, বিবাদ লেগে রয়েছে, এই যে যতই ইনকাম করি না কেন টাকা পয়সা, তবুও যেন যেন নাই নাই হচ্ছে, আয় হচ্ছে, টাকা হাতে আসছে, তারপরে আবার সেই টাকা কিন্তু দেখতেও পাচ্ছ না, হাতে আসছে সেই মুহূর্তে টাকা কিন্তু খরচা হয়ে যাচ্ছে। কিছু না কিছু বিপদ আপদ, সমস্যা, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা নিয়ে টাকাগুলোকে খরচা হয়ে যাচ্ছে। তো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা আমি।